আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ জিলকদ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে ধন সম্পদ বৃদ্ধির এবং গুনাহ মাফের এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, allah তাআলা আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। allah রব্বুল আলামিন আপনার নসিব খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে, আপনার ঘর সংসারের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আসতেই থাকবে। আল্লাহু আকবার। আপনি এই চোখ দ্বারা যা গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, এই কান দ্বারা কত গান শুনেছেন, অশ্লীল কথা শুনেছেন, কত রকম মিথ্যাচার শুনেছেন, জবান দ্বারা কত মিথ্যা কথা বলে ফেলেছেন, মিথ্যা কথা হয়ে গিয়েছে, গীবত হয়ে গিয়েছে, চোখের গুনাহ, কানের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, জবানের গুনাহ, সমস্ত গুনাহগুলোকে এই দোয়ার উসিলায় allah তাআলা ক্ষমা করে দিয়ে আপনাকে নিষ্পাপ বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহু আকবার। তো ধন সম্পদ বৃদ্ধির এবং গুনাহ মাফের এই দোয়াটি আপনি কিভাবে পড়বেন, কতবার পড়বেন, কোন সময় একসাথেই কি পড়বেন নাকি ভিন্ন ভিন্নভাবে পড়বেন, এই সম্পূর্ণ নিয়মটি ইনশাআল্লাহ তাআলা জানিয়ে দেব allah তাআলা চাইলে। তো ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখবেন, এটা একটি islamicvideo। তো এই দোয়াটি আপনি পাঠ করবেন 5 ওয়াক্ত নামাজে 10 বার করে 50 বার পড়ার নিয়ম। আপনার যদি নামাজের পরে যদি খেয়াল না থাকে, যখনই খেয়াল হবে, যখনই মনে হবে, আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন তখনই আপনি এই নামটি পড়তে পারবেন, এই দোয়াটি পড়তে পারবেন। এই দোয়াটি এমন একটি দোয়া, যে দোয়ার বরকতে allah তাআলা আপনার রিজিকের টেনশন অর্থাৎ আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, গায়েবী খাজানার থেকে allah তাআলা আপনার সংসারের মধ্যে ধন সম্পদ দান করবেন। আল্লাহু আকবার। এবং allah তাআলা আপনার সমস্ত গুনার থেকে আপনাকে হেফাজত করবেন। তো এই নামটি পাঠ করার আগে আগে ইস্তেগফার পড়ে নেবেন, তারপরে নবীজির উপরে দুরূদ পাঠ করে এই নামটি পাঠ করবেন। 5 ওয়াক্ত নামাজ অর্থাৎ ফজরের পর 10 বার, জোহরের পর 10 বার, আসরের পর 10 বার, মাগরিবের পর 10 বার, এশার পর 10 বার। যদি খেয়াল না থাকে, যখনই খেয়াল হবে, আপনার উজু থাকুক না থাকুক, সেই অবস্থায় পাঠ করতে পারবেন। মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও পাঠ করতে পারবেন। আল্লাহু আকবার। এটি এমন একটি দোয়া, দোয়াটি ছোট্ট, পড়ায় সহজ, কিন্তু মিজানের পাল্লায় দুনিয়ার জিন্দেগির মধ্যে অনেক ওজন হয়ে আপনার সাথে দেখা দিবে। আল্লাহু আকবার।
তো এই নামটি পাঠ করার আগে ইস্তেগফার পড়বেন, আমার সাথে পাঠ করবেন। তার আগে একটি দাওয়াতি কাজের জানায়া দেয় পরামর্শ, সেটা হলো এটা একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। ইমানি দায়িত্ব হিসাবে islam প্রচার প্রসারের খাতিরে এই ভিডিওটি প্রচার প্রসার করবেন। কিভাবে প্রচার প্রসার করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি দেখে, এর প্রত্যেকটা কথা হলো কোরআন হাদিসের কথা, শুধু আমল নাও করে, যদি দেখেও শোনেও, এর দ্বারা এক একটা কথার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, সে যেই পরিমাণ সওয়াব পাবে, আপনার কারণে ভিডিওটি পাইল, আপনিও সেই পরিমাণ সওয়াব পাবেন, আমিও সেই পরিমাণ সওয়াব পাবো। তাতে ওই বান্দাবান্দির কিন্তু সওয়াব কমবে না। আল্লাহু আকবার। এই জন্য মনে থাকতে এখনই এই কাজটি করেন, অর্থাৎ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। তো আপনি এই ঋণ মুক্তি অর্থাৎ ধন সম্পদ বৃদ্ধির এবং গুনাহ মাফের দোয়াটি পড়ার আগে ইস্তেগফার পড়বেন, আমার সাথে পড়েন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার পাঠ করবেন যে কোনো নামাজের পর, ফজরের পর, জোহরের পর, আসরের পর, মাগরিবের পর, এশার পর। আজকে বৃহস্পতিবার 5 ওয়াক্ত নামাজের পর 10 বার করে পাঠ করবেন। যদি খেয়াল না থাকে, যখনই খেয়াল হবে তখনই পাঠ করবেন। যদি আপনার সারা দিনের মধ্যে খেয়াল হয়েছে বা ভিডিওটি দেখছেন এশারের সময়, তাহলে এশারের সময় 50 বার পাঠ করতে পারবেন। ছোট্ট একটু দোয়া, কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী নবীজির শেখানো দোয়া। আল্লাহু আকবার। তো এই দোয়াটি পাঠ করার আগে বলছি, ইস্তেগফারটি তিনবার পড়ে নেবেন। এই বড় ইস্তেগফারটি না পারলে ছোট ইস্তেগফার পড়বেন। আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পাঠ করা হলে দুরূদ শরীফ পাঠ করবেন। সবচেয়ে মজবুত, শক্তিশালী, দামি, পাওয়ারফুল, সবচেয়ে দামি দুরূদ শরীফটি আপনি পাঠ করবেন। আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তো তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এই তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে তারপরে দোয়াটি পড়বেন। ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। সম্ভব হলে স্ক্রিনের মধ্যে লিখে দেবো, স্ক্রিনে দেখবেন আর জবানে পড়বেন। অর্থ হইল, হে হাজত পূরণকারী, হে জরুরত পূরণকারী, হে সমস্ত প্রয়োজনগুলা, আপনার যা প্রয়োজন আছে, আপনার প্রয়োজন হইল ঋণ পরিশোধ করা, এটা যে পরিশোধ করতে পারে তিনি হলেন allah. তাকে বলতেছেন ইয়া কাদিয়াল হাজাত, হে আমার হাজতগুলা, প্রয়োজনগুলা, হে আমার প্রয়োজনগুলা পুরাকারী, তাকে নাম ধরে ডাকতেছেন। আর allah রব্বুল আলামিনের রসুল বলতেছেন, allah তাআলার কাছে কেউ যদি কিছু চায়, allah তাআলা তাকে খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা পান। আল্লাহু আকবার। ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। ফজরের পরে 10 বার, জোহরের পরে 10 বার, আসরের পরে 10 বার, মাগরিবের পরে 10 বার, এশারের পরে 10 বার। যদি 10 বার করে না পড়তে পারেন, যখনই আপনি ভিডিওটি দেখবেন, অজু থাকুক না থাকুক, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন বা দাঁড়ানো অবস্থায় আছেন, allah তাআলা জানাইয়া দিয়েছেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, তুমি দাঁড়ানো অবস্থায় আছো অথবা বসা অবস্থায় আছো বা শোয়া অবস্থায় আছো, যে অবস্থায় আছো না কেন, সর্ব অবস্থায় অলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দরতম নামগুলো আছে, ওই নাম ধরে আমাকে ডাক দাও। allah তাআলা 20 নম্বর পারার প্রথম পৃষ্ঠা বলছে, আম্মাই ইউজিবুল মুযতাররা ইজা দাআহু, যখন আমাকে ডাক দেবে সাথে সাথে লাব্বাইকা ইয়া আবদি, ও আমার বান্দা তুমি আমাকে ডাকো কেন? আল্লাহু আকবার। এক বিধর্মী 80 বছর পর্যন্ত ইয়া সনম ইয়া সনম ইয়া সনম বলে রাখছে, 80 বছর পরে ভুলে ডাক ডেকে ফেলছে ইয়া সমাদু ইয়া সমাদু। allah তাআলার একটি গুণবাচক নাম, যেই নামটি সূরা ইখলাসের মধ্যে রয়েছে, এই নামটি যদি প্রতিদিন 100 বার পাঠ করতে পারেন, allah তাআলা আপনার সমস্ত হাজত, সমস্ত জরুরতগুলো allah তাআলা পুরা করে দিবেন। আল্লাহু আকবার। এই নামের কারণে এই সূরাটা এত দামি হয়ে গেছে, এই সূরাটা যদি কেউ তিনবার পড়ে, allah তাআলা তার আমল নামার মধ্যে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার।
তো ইয়া সমাদু একবার বলে ফেলেছেন, ওই allah তাআলার বান্দা, সে কিন্তু মুসলমান না। সাথে সাথে allah তাআলা বলতেছেন লাব্বাইকা ইয়া আবদি। ওই 80 বছরের বৃদ্ধ, বিধর্মী বৃদ্ধ যখন এই কথা শুনল, সে বলতেছে এত বছর পর্যন্ত সনম সনম করে ডাকলাম, একটু হাসিও দিল না, আজকে ভুলে সমাধু বলে ফেলছি। কে যেন বলতেছে লাব্বাইকা ইয়া আবদি, ও আমার বান্দা, তুমি আমাকে ডাকো কেন? আল্লাহু আকবার। তো আজকে আপনার ওই আমলটার মধ্যে ইয়া কদিয়াল হাজাত 50 বার পড়বেন, আর ইয়া সমাদু প্রতিদিন 100 বার করে পাঠ করবেন। যারা বলেন আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, অভাবগ্রস্ত হয়ে গেছি, আমার পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, চোখে মুখে কিছু দেখি না, আমি অভাব অনটনের মধ্যে আছি, বিভিন্ন রকম সমস্যায় আছি, আমি কালো জাদু বান্টনা জিন শয়তান মানুষ শয়তানের কুমন্ত্রণার মধ্যে রয়েছি, বা মানুষের দেওয়া মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছি, তারা প্রতিদিন উজু থাকুক না থাকুক, যখনই মনে হবে তখন এই নামটি 100 বার পাঠ করবেন, ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু। আল্লাহু আকবার। নামের অর্থ কি? ইয়া সমাদু, হে অমুখাপেক্ষী, হে স্বয়ং সম্পূর্ণ। allah তাআলার 99টি গুণবাচক নাম আছে, ওই গুণবাচকের নামের মধ্যে থেকে একটি নাম হইল ইয়া সমাদু, ইয়া সমাদু, হে অমুখাপেক্ষী। allah তাআলার একটি গুণবাচক নাম হে স্বয়ং সম্পূর্ণ বলে ডাক দিছেন। আর allah তাআলা আপনাকে অস্বয়ং সম্পূর্ণ রাখবেন, মানুষের কাছে হাত পাতাইবেন, এটা হতেই পারে না, নবীজির কথা। এই জন্য এই নামটি প্রতিদিন 100 বার করে পাঠ করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জামাতা ফাতেমাতুজ জোহরা, allah তাআলার কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসছে, বলতেছে আলী তুমি খলিফা, ইসলামের চতুর্থ খলিফা, আমি দুর্বল, আমি অসহায়, আমি ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, আমাকে কিছু দান করো, আমাকে কিছু দাও, আমি কয়েকদিন যাবৎ কিছু খাইতে পাই না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে কিছু দান করার চাইতে কি উত্তম কিছু দিব যা নবীজি দিয়েছেন? বলেন অবশ্যই। বলেন নবীজির শেখানো এই দোয়াটি তুমি পড়ো, কয়েকদিন পড়ো, কয়েকদিন পরে তুমি আমার সাথে দেখা করবে। দোয়াটি হলো, আমার সাথে আপনিও বলেন, আমার জবানে জবানে বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আরেকবার বলতেছি, আমার জবানে জবানে স্ক্রিনে লেখা থাকলে স্ক্রিনে দেখবেন আর আমার জবানের সাথে পড়বেন। আল্লাহ, আল্লাহ না, আল্লাহুম্মা ফিনি বিহালা, হা গলার ভিতরে যাবে, বিহালালিকা আইন দিয়া আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আল্লাহু আকবার। নবীজির শেখানো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবীজির শেখানো তোমাকে এই দোয়াটি শিখাইয়া দিলাম, তুমি পড়বে। কয়েকদিন না যাইতে ওই ব্যক্তির সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হয়ে গেল। বললেন, আলী আমাকে এমন একটি দোয়া শিখাইয়া দিয়েছেন, যেই দোয়া পাঠ করে আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দান করেছেন যে ওই সম্পদ রাখার মতো এখন আমার ঘরে জায়গা হয় না। আল্লাহু আকবার। এখন আমার ঘর বড় করতে হবে, সম্পদ এত বেশি হয়ে গিয়েছে, আমার উপরে জাকাত ফরজ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। সম্পদ একটা পরিমাণ, নির্দিষ্ট পরিমাণ যখন দেয়, বেশি হয়ে যায়, তখন তার উপরে জাকাত ফরজ হয়ে যায়। আপনারা এই দোয়াটি পড়বেন, প্রতিদিন সকালে পড়বেন তিনবার, সন্ধ্যায় আসরের পরে বা মাগরিবের পরে তিনবার পড়বেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আল্লাহু আকবার। অর্থ কি? আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট করে দেন হারামের পরিবর্তে হালাল দ্বারা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা, এবং আপনার দয়ার দ্বারা আমাকে ধনী বানিয়ে দেন। আল্লাহু আকবার। আম্মা সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলার কাছে হালাল থেকে বাঁচার জন্য, হারাম থেকে বাঁচার জন্য হালাল চাইলেন এবং ধনী হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। এটা আপনার আমার শেখানো দোয়া না, স্বয়ং নবীজির শেখানো দোয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে দিয়েছেন এই অজিফাটি, অজিফাটি করেছেন, সে ধনী হয়ে গেছে। আল্লাহু আকবার। অতএব আপনি আমি ওই দোয়াটি সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করার চেষ্টা করবেন, পাঠ করবেন। যারা বলছেন ঋণে জর্জরিত, তারা প্রতিদিন তিনবার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার ঋণ থাকবে না, অভাব থাকবে না, আপনার কোনো দারিদ্রতা থাকবে না।
অনেক মুসলমান ভাই বোনেরা কমেন্ট বক্সে দোয়া চাইছেন, অনেকে সাক্ষাতে দোয়া চাইছেন, সকলের জন্য দোয়া করব। আপনি দোয়ার মধ্যে আমিন বলবেন, আমিন বলার দ্বারা শরিক হয়ে যাবেন। না জানি কোন সময় কার আমিন কবুল হয়ে যায়। যার আমিন কবুল হয়ে যাবে তার জন্য পুরা দোয়াটাই কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনি allah তাআলার খাস বান্দাবান্দি হয়েছেন, এমন কোন নেককার ভালো কাজ করেছেন যেই কাজের উসিলায় আপনি allah তাআলার কাছে নেককার পরেজগার প্রিয় মাহবুব বান্দাবান্দি হিসাবে রয়েছেন। আপনি আমিন বলবেন বা হাত উঠাইবেন, ওই হাতের উসিলায় বা ওই আমিনের উসিলায় দোয়াটা কবুল হয়ে যাবে। আমরা দোয়া করার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিশালী দোয়া ইসমে আজমের দোয়াটি পড়ব। আমার সাথে যদি পারেন বলবেন, যদি না পারেন শুনলে একই ফায়দা, একই সওয়াব, একই পরিমাণ না কি কি বলছেন allah তাআলা বলছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা কোরআন এবং হাদিস এগুলা শোনো, শোনার দ্বারা একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নেকি, একই পরিমাণ ফায়দা, একই পরিমাণ উপকারিতা। আল্লাহু আকবার। তো আমার সাথে ইসমে আজমের দোয়াটি বলেন, উজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন, মা বোনরা পিরিয়ডকালীন সময়ও এই দোয়াটি পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো বলবেন, না বলতে পারলে শোনেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। আল্লাহু আকবার। ইসমে আজম পরে নবীজি কসম করে বলেছেন, ইসমে আজম পরে আল্লাহর কাছে যা চাইবে allah তাআলা তাকে সেই নিয়ামত দান করবেন। আল্লাহর কাছে ইসমে আজম পরে দোয়া করলে allah তাআলা তার দোয়াটা কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। এখন সংক্ষিপ্ত দুরূদটি আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া হবে, দোয়ার মধ্যে আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া allah, ইয়া রব্বে কারীম, দুনিয়ার কোনো বাদশাহের কাছে হাত পাতি নাই, আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ বান্দা বান্দিরা আমাদের সাথে হাত উঠাইছে। allah, কার জানি দুই হাতখানা আপনার পছন্দের, কার আমিন বলাটা না জানি আপনার পছন্দের, কে জানি মাহবুব বান্দাবান্দি হয়ে আপনার কাছে রয়েছে। allah, দুনিয়ার কোনো বাদশার কাছে হাত পাতি নাই, সমস্ত বাদশার বাদশাহ আপনি। allah, আপনি সামাদ, আপনি ইয়া কাদিয়াল হাজাত, আপনি হাজত পূরণ করেন, আপনার বান্দার সমস্ত অভাব অনটনগুলো আপনি দূর করে দেন। সেই নামগুলা পরে allah নবীজির শেখানো দোয়া পরে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। আমাদের হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না, দয়া করে মেহরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী যাদের জায়গার উপরে ঘর করে রয়েছে allah, যে যেখানে জিন্দা, যে যেখানে মুর্দা, ওই অন্ধকার কবরে সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। যারা ইন্তেকাল করে গিয়েছেন allah, সকলের কবরের মধ্যে জান্নাতের ফয়সালা দান করে দেন। যারা জীবিত রয়েছেন সকলকে আপনি নেক হায়াত দান করে দেন। আপনার বান্দারা দোয়া চাইছে allah বিভিন্ন মুসিবতে, কেউ সন্তানের জন্য দোয়া চাইছে, কেউ মেয়ের জন্য দোয়া চাইছে allah, কেউ ঋণগ্রস্ত হইয়া দোয়া চাইছে, কেউ অভাব অনটনের মধ্যে allah, কেউ বেকার চাকরির জন্য দোয়া চেয়েছে, কেউ বিদেশে আছে আকামা হয় না দোয়া চাইছে allah, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যেই বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিনটা আপনার পছন্দ allah, সে আমিনের ওসিলা আমাদের না বলা দোয়া, না বলা চাওয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। বৃহস্পতিবার allah যেই দিন বান্দা বান্দির আমলগুলা allah আপনার সামনে পেশ করা হয়, যেই দিন আপনার নবীজি স্বয়ং রোজা রাখতেন, কারণ এই দিন বৃহস্পতিবার দিন আপনার সামনে বান্দাবান্দির আমলগুলা পেশ করা হয়। allah নবীজি বলেছেন আমার আমলগুলা দেখে যেন allah খুশি হয়ে যায়, এই জন্য আমি রোজা রাখি। allah আজকে বৃহস্পতিবার আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না।
জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ তাআলা সামনের ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।